লিস্টে দীপার নাম আছে কিনা এটা দেখার জন্য অস্থির হয়ে যায় সূর্য। সূর্য বারবার করে দেখে হতাশ হয়ে বলে, লিস্টে তো আপনার নাম কোথাও দেখতে পেলাম না। রূপা দীপাকে ফোন করে জিজ্ঞেস করে, রূপার মা কি চান্স পেয়েছে? দীপা বলে, না, চান্স পায়নি। অন্যদিকে ইরাকে সেই স্যার বলে, আপনার পে প্যাকেজ কিন্তু অনেক কম। ইরা বলে, আমার বর্তমান চাকরিটা খুব দরকার। তখনই সেখানে সূর্য দীপার লিস্টের ব্যাপারে কথা বলতে এলে ইরা খুব ভয় পেয়ে যায়। দীপাকে দেখে ওই স্যারের মনে তো একেবারে লাট্টু ফুটে যায়। স্যার ইরাকে বলে, ইরা তুমি তো আমাকে সাহায্য করবে, চলো। স্যার ওখান থেকে চলে গেলে দীপা ইরাকে বলে, তুমি এখানে কি করছো? ইরা বলে, চাকরির জন্য এসছি। দীপা বলে, সেনগুপ্ত বাড়ি থেকে তো তোমার সমস্ত সুবিধা দেওয়া হচ্ছে, তাহলে চাকরির কি দরকার ছিল তোমার? ইরা বলে, আমি সূর্যর বর্তমান স্ত্রী আর তুমি প্রাক্তন, আমি সূর্যর কাছাকাছি থাকতে চাই। দীপা বলে, তুমি এত মিথ্যা কথা বলেছ যে তোমাকে আর বিশ্বাস করা যায় না। তারপরে দীপা কান্নায় ভেঙে পড়ে এটা ভেবে যে ইরা এখানে থাকতে পারবে কিন্তু আমি এখানে থাকতে পারবো না। এবার সেই স্যার দীপাকে আশ্বাস দিয়ে বলে, আপনি কাঁদবেন না, এর পরের লিস্টে নিশ্চয়ই আপনার নাম থাকবে। তারপরে বাইরে লিস্ট টাঙানো হয়। তখন সূর্য সবার আগে গিয়ে ধাক্কাধাক্কি করে দীপার নাম আছে কিনা দেখতে যায়। এরই মধ্যে কিছু স্টুডেন্টের সঙ্গে সূর্যর ঝগড়া লেগে যায়। তারা সূর্যকে সিনিয়র সিটিজেন বলে ব্যঙ্গ করতে থাকে। সূর্য বলে, আমার নাম ফার্স্ট লিস্টের ফার্স্টে আছে। তখনই সেই ছেলেটা বলে, লিস্টের ফার্স্টে রয়েছে ঋত্বিক হালদারের নাম। এরপরে ইরা চিৎকার শুনে বেরিয়ে এসে দীপাকে বলে, তুমি এখানে থাকতে না পারলেও আমি সূর্যর খেয়াল রাখবো। একটু পরে আবার একটা লিস্ট বেরোয়, সেখানে দেখা যায় দীপার নাম রয়েছে। এটা দেখে সূর্য দীপা খুবই খুশি হয়। সূর্য দীপাকে বলে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। অনুরাগের ছোঁয়ার এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।